গাইস, তোমরা যদি আমার সিএস র্যাঙ্কের স্টারের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে দুইশো নিরানব্বই স্টার নিয়ে আমি গ্র্যান্ড মাস্টারে আছি। আর এক ম্যাচ ভুয়া করতে পারলে আমি উঠে যাবো তিনশো স্টারে। তো চলো আমরা ম্যাচে গিয়ে দেখি আমরা ম্যাচটাকে ভুয়া করতে পারি কিনা। গাইস, ম্যাচ আসার পর ফার্স্ট রাউন্ডে আমি কোনো কিলই পাই না, আমার টিমমেটই সব মারা দেয়। লাস্ট একটা নেমে থাকে, আমি ওরে বাইশ স্পিডে মারতে যাই, বাট মারতে পারি না। সে ডবল স্পিড আমার এখানে নক করে দেয়। তারপর আমার টিমমেট এসে ওরে সোনিয়া করে দেয়। সে সোনিয়া থাকা অবস্থায় আমার ফিনিশ দিতে লাগে ভাই, কিন্তু ফিনিশ দিতে পারে না। সেকেন্ড রাউন্ডে চলে আসি, দেখা যাক সেকেন্ড রাউন্ডে আমরা ভিক্টোরি আনতে পারি কিনা। সামনে দুইটা এনিমি আছে, আমার হাতে আছে ডিজার্ট ইগল। দেখা যাক ওদের দুইটারে হেডশট মারতে পারি কিনা। পিক দিলেই হেডশট হবে, কোনো কথা নাই। এই যে ফাঁকে থেকে একটা পিক দিছে, দেখা যাক মারতে পারি কিনা। লাগা যা পাঁচশো ছয়, আরেকটা আছে পাঁচশো বাইশ, বা হেডশট। পিছে থেকে কে মারে ভাই, আমার টিমমেট কি করে? ফাইনালি আমার টিমমেট ওইটারে মারছে। যাই হোক, সেকেন্ড রাউন্ডে আমরা ভিক্টোরি পেয়ে গেলাম। দেখতে দেখতে আমরা তিন নাম্বার রাউন্ডে চলে আসি। সামনে দিয়ে একটা এনিমি আসছিল, আমি তার হ্যাকার লেভেলের একটা হেডশট দিয়ে ডাউন করে দিই। ডাউন করার পর আমি তার ফিনিশার করে দিই। আর গাইস, আমি কিন্তু সম্ভবত ভয়েস দিয়ে ভিডিও বানাই না, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি ভুলটা সংশোধন করে নেব। আর যদি পেজে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবো, ঠিক আছে? ওকে গাইস, এখানে পলায় থেকে টিমমেটের কি কিল চুরি করি দেখো ভাই, বিশ ড্যামেজে কিল। এই কিলটা করার পর আমার অবস্থা। আর একটা এনিমিরে আমার টিমমেট নক করে রাখছিল, ওইটারে ফিনিশ দিয়ে দিল। ফিনিশ দিয়ে সামনে যাইতে দেখে আর একটা এনিমি, ওইটারও আমার টিমমেট মারে দিল। ফাইনালি এই রাউন্ডে আমরা ভিক্টোরি পেয়ে গেলাম। গাইস, চার নাম্বার রাউন্ড, এই রাউন্ডে আমি একা এইচ করি, আমি আর ভয়েস দিচ্ছি না, তোমরা আমার গেম প্লেটা এনজয় করো।
First blood. Help me. Double kill. Double kill. Ace.
Guys, এই সিজনে তো আমি ফাইনালি তিনশো স্টার ডান দিয়ে দিলাম। তোমরা কে কত স্টারে আছো কমেন্ট বক্সে জানাই যাও। ধন্যবাদ।